হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব একজন কৃষককে সফল কৃষক হতে গেলে কোন কোন বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আমরা জানা অনেক নতুন কৃষক আছি যারা বিভিন্ন চাকরি বাদ দিয়ে অন্য অন্য কিছু বাদ দিয়ে আমরা কৃষিকাজে লিপ্ত হয়ে গেছি। তারা অনেকেই জানি না যে কৃষিকাজ কিভাবে করতে হয় এবং কোন সময় সার প্রয়োগ করবেন এবং কিভাবে আপনার রোগ আসলো এবং কি দিলে রোগটা প্রতিরোধ হবে, সেই বিষয়গুলো সঠিকভাবে লক্ষ্য করতে পারেন না, বিধায় কৃষিতে সফল কৃষক হতে পারেন না। এ সকল বিষয় জানার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যারা কৃষিকাজ করি তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা কোন সবজি হোক ফসল হোক চাষ করেছি, সেই ফসলের রোগ সম্পর্কে জানতে হবে, সেই ফসলের কিভাবে সার প্রয়োগ করতে হয় সেটাও আপনাকে জানতে হবে। যদি এগুলো না জানেন তাহলে আপনি তো কৃষিতে অগ্রসর হতে পারবেন না, সঠিক বালাইনাশক ব্যবহার করতে পারবেন না। তাই আপনাকে যে ফসলটি আবাদ করেছেন সেই ফসলকে আপনাকে সুন্দরভাবে দেখতে হবে, এটা সকালে কি রকম দেখা যায়, বিকেলে কিভাবে এরকম দেওয়া যায়, পোকার আক্রমণ হয়েছে কিনা, কোনো ছত্রাকনাশকে আক্রমণ হয়েছে কিনা, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। খেয়াল রাখার পর আপনাকে যে কাজটি প্রথম করতে হবে, আপনি একটি রোগ নির্বাচন করতে হবে। আপনি যদি না বুঝেন তাহলে পাশে যে কোনো জমিওয়ালাকে বলতে হবে যে দেখেন ভাই, আমার জমিতে কোন রোগের লক্ষণ দেখা যাচ্ছে। সঠিক রোগের লক্ষণ বুঝে আপনাকে যেতে হবে বালাইনাশকের দোকানে। যে আপনার এলাকায় যে বালাইনাশকের দোকানটি আছে তাকে বোঝাতে হবে যে আমার ফসলে এরকম রোগের লক্ষণ দেখা দিছে। তখন সে আপনাকে সঠিক রোগ অনুযায়ী যে ছত্রাকনাশক হোক কীটনাশক হোক দেওয়া লাগবে সেটা আপনাকে দিয়ে দিবে। তাহলে আপনার রোগের প্রতিকার আস্তে আস্তে এমনিতে হয়ে যাবে। আর যদি বেশি রোগের প্রভাব হয় তাহলে অবশ্যই আপনাকে 3 থেকে 4 বার যে কোনো রোগেরই হোক স্প্রে করতে হবে। আপনি যদি সঠিক কৃষক হতে না পারেন, আপনি যদি কৃষকের রোগ বুঝতে না পারেন, ধরুন আপনি একটি গরু পালন করেছেন অথবা ছোট বাচ্চা আছে আপনার বাড়ি, আপনার বাচ্চাটির কি রকম রোগ হয়েছে এটা যদি আপনি ডাক্তারকে বোঝাতে না পারেন তাহলে অবশ্যই আপনি সঠিক সমাধান পাবেন না।
তাই আপনাকে সঠিক রোগ নির্বাচন করতে হবে এবং সেই অনুযায়ী চিকিৎসা দিতে হবে। প্রত্যেকটা জিনিসেরই অসুখ আছে এবং তার চিকিৎসা আছে। সঠিক চিকিৎসা দিলে পরে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। আর যে কোনো দোকানে বা বাজারে গেলে আপনাকে লক্ষ্য রাখতে হবে সেই দোকানটিতে আপনাকে কি ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক দিল, সেটা কি আসলে কি ভালো মানের নাকি ডুপ্লিকেট, সেটা আপনাকে যাচাই করে কিনতে হবে। আর সেটি যদি যাচাই করতে না পারেন তাহলেও আপনি ঠকে যাবেন। তাই আপনাকে নিজের চিন্তাধারা অনুযায়ী নিজের বুদ্ধি অগ্রসর করে আপনাকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।